White sauce cheese pasta বানানোর জন্য প্রথমে প্যানে একটু তেল দিলাম। ছোট করে কেটে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন দিব রসুন বাটা, আদা বাটা। আরে দেওয়ার আগে দেখাও কি দিচ্ছ। হ্যাঁ, টমেটো সস। আরে আবার দেখাও তুমি কি দিচ্ছ। হুম, সয়া সস। এখন দিব লাল মরিচের গুঁড়া, লবণ। আরে নিয়ে গেছো কেন? দেও লবণ দেও। হুম। এখন দিলাম গোলমরিচের গুঁড়া। এখন আবার তবদা লেগে আছো কেন? বাটার দেও। অদ্ভুত। দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো ব্রাউন হলে দিয়ে দিব আটা এবং ভালোভাবে নাড়তে হবে, না হলে আটা দলা পেকে যাবে। এরপর দিব দুধ, একটু বাটার দিলাম, এতে টেস্ট অনেক ভালো আসে। টেস্টিং সল্ট দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম অনেকগুলা। I love গোলমরিচ। যদি সসটা বেশি ঘন মনে হয় তাহলে এই পর্যায়ে একটু পানি দিয়ে দিলে হবে। কোন পানিটা দিতে হবে? পাস্তা সিদ্ধ করার সময় পানিটা ফেলে দেওয়া যাবে না, ওই সিদ্ধ করা পানিটাই এখানে ইউজ করতে হবে। আমি এখানে দেই নাই কারণ প্রয়োজন পড়েনি। এখন পাস্তাগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। অরিগানো দিয়ে দিলাম। চিজ দিয়ে চুলায় পাস্তা বেক করে নিব। হোয়াইট সস চিজ পাস্তা খেতে অনেক মজা হয়েছিল। বাইরে না খেয়ে ঘরে এভাবে সহজেই বানাতে পারেন হোয়াইট সস চিজ পাস্তা। যদি চিজ না থাকে, চিজ ছাড়াও অনেক মজা হয়।